দক্ষিণ ভারতের বহুল আলোচিত সিনেমা কান্তারা চ্যাপ্টার ওয়ান মুক্তির পর সিনেমা হলে এক অদ্ভুত দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। সিনেমা চলাকালীন কেউ কাঁদছেন, কেউ দেবতার নাম জপ করছেন, আবার কেউ আচমকা চিৎকার করে হাত পা ছুড়ছেন। এই আচরণ সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে উঠেছে।
क्यों?
ঋষভ শেঠি পরিচালিত ও অভিনীত এই চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে ২ অক্টোবর। মুক্তির পরপরই দর্শকের ভিডিও ও অভিজ্ঞতা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই দাবি করছেন সিনেমা দেখার পর তাদের ওপর নাকি দেবতার ভর হয়েছে।
आपको देखने हम नहीं आ सकते?
অনেকে মনে করছেন এটি ভক্তির এক চরম প্রকাশ। তবে সমাজ মনোবিজ্ঞানীরা বলছেন এই আচরণ আসলে এক ধরনের মানসিক প্রতিক্রিয়া, প্রচণ্ড আবেগ, ভয় ও আধ্যাত্মিকতার মিশ্রণে তৈরি হয়েছে। সিনেমার গল্প খ্রিস্টাব্দ ৩০০ সালের কর্ণাটকের কাদম্ব রাজবংশের যুগে আবর্তিত। বনবাসী জনগোষ্ঠীর মধ্যে পাঞ্জুরলি ও গুলিগা নামের দুই দেবতার কিংবদন্তি কেন্দ্র করে নির্মিত সিনেমাটি দর্শকের মনে গভীর প্রভাব ফেলছে। পুরাণ লোকবিশ্বাস ও আধ্যাত্মিকতার সংমিশ্রণ দর্শকদের আবেগকে তীব্রভাবে ছুঁয়ে যাচ্ছে। মুক্তির মাত্র ৩ দিনে ছবিটির আয় হয়েছে প্রায় ১৬৩ কোটি রুপি। তবে বক্স অফিস সাফল্যের চেয়ে বেশি আলোচনায় এখন দর্শকের এই ব্যতিক্রমী প্রতিক্রিয়া। সিনেমা হলগুলোতে এই দেবীয় উন্মাদনা নিয়ে দর্শক ও সমালোচকদের মধ্যে চলছে তুমুল আলোচনা।